টাকা কামানোর মেশিন, যে ভাইদের কাছে এই মেশিনটা থাকবে তাদের টাকা পয়সা নিয়ে ভাই কোনো টেনশন করতে হবে না। নিজের গাড়ি যদি নিজে চালায়, যদি বলে তার ইনকাম সোর্সের টাকা নাই, তাও সে 60 থেকে 70 হাজার টাকা ফালাবে।
রাসেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাইয়া।
আজকে হাতির ঝিলে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসলাম। ভাইয়ের শোরুম পাশে Automotive Zone, আর অটোমোটিভ জোনের পাশে হাতির ঝিল। তাই ভাবলাম আপনাদেরকে আজকে কয়েকটা গাড়ি হাতির ঝিলে রেখেই দেখাই না হয়।
জি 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 জি।
ওকে, আজকে কি গাড়ি দেখবো আমরা তাহলে ভাইয়া?
আজকে আপনাদের দেখাবো একটা টাকা কামানোর মেশিন ভাই। এটা হলো টাকা কামানোর মেশিন।
টাকা কামানো মেশিন।
যে ভাইদের কাছে এই মেশিনটা থাকবে তাদের টাকা পয়সা নিয়ে ভাই কোনো টেনশন করতে হবে না।
মাসে কেমন টাকা আর্ন করা যাবে একটা এক্সিওর ক্ষেত্রে?
এটা মাসে ভাই নিজের গাড়ি যদি নিজে চালায়, যদি বলে তার ইনকাম সোর্সের টাকা নাই, তাও সে 60 থেকে 70 হাজার টাকা ফালাবে।
ওকে,
সে যদি ঘুমায় থাকে 60 থেকে 70 হাজার টাকা থাকবে যদি এই মেশিনটা তার হাতে থাকে ভাই।
এটা মডেল আর রেজিস্ট্রেশন কত?
এটার মডেল হলো ভাই 2010, 2013 রেজিস্ট্রেশন ভাই।
ওকে,
এটা হোয়াইট কালার, ভিতরে বিস্কিট কালার।
তবে রাসেল ভাইকে আমার ব্যক্তিগতভাবে ভালো লাগে। রাসেল ভাইয়ের সাথে হয়তো এই প্রথম ভিডিও, তবে ইনশাল্লাহ আপনারা আসলে ভাইয়ের সাথে কথা বললে ভালো লাগবে এবং কি গাড়িও ইনশাল্লাহ আশা করি পছন্দ হবে।
জি ভাই,
আমরা আগে গাড়ির আউটলুকটা দেখাই দিই।
আপনার এই গাড়িটা ঘুরে দেখেন, এই গাড়িটা আউটলুক দেখেন ভাই। এই যে পিছনের গ্লাস ভাই 100% অরিজিনাল। Automotive Zone কোনো মায়ের অ্যাক্সিডেন্টের গাড়ি বিক্রি করে না ভাই। মার্কেটে একটা গাড়ি কিনবেন আপনার কষ্টের টাকা দিয়ে, ভালো গাড়ি দেখে বুঝে শুনে কিনবেন ভাই। কোনো মায়ের খাওয়া অ্যাক্সিডেন্টের গাড়ি কিনে আপনি প্রতারিত হবেন না ভাই।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
100% অরিজিনাল ভাই, এটা চ্যালেঞ্জ থাকবে। আমার শোরুমে কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রির গাড়ি রাখি না ভাই।
ওকে, আমরা গাড়িটা একটু ভিতরটা দেখাতে চাই। এটা হোয়াইট কালারের গাড়ি, ভিতরে ফুল বেজ ইন্টেরিয়র। যদিও ডোরগুলো একটু লক আছে, আমরা লকটা খুলে দেখাই। দেখেন ভিতরে full beige interior, Android monitor আছে, বিগ সাইজের একটা অ্যান্ড্রয়েড মনিটর। এটা এক্সিও এক্স প্যাকেজের গাড়ি।
জি ভাই, এক্স প্যাকেজের গাড়ি
আর গাড়ির বিস্কিট কালারের সিট কভার প্লাস সিলিংটা ফুলি টিপটপ কন্ডিশনে। এই মুহূর্তে কোনো কাজ কাম আছে ভাই?
ভাই, কোনো কাজ নাই। গাড়ি নিবে, গ্যাস ভরবে আর চালাবে আর টাকা কামানো শুরু হবে। গাড়ি নেওয়ার সাথে সাথে তার ইনকাম মানে কি বলো, তার রান স্টার্ট থাকবে।
আচ্ছা, যাই হোক আমরা একটু
এবং গাড়িটার পিছনের সাইডটা ভাই, নাম্বার প্লেটটা দেখেন না, একদম অরিজিনাল, মানে কি বলবো, নতুন মনে হয়, নতুন, যে গাড়িটা মাত্র নাম্বার প্লেট লাগানো হয়েছে ভাই। এবং আমি যেটা বলছি ভাই, আমাদের Automotive Zone কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রির গাড়ি আমরা রাখি না ভাই, আমরা ফ্রেশ কন্ডিশন গাড়ি রাখি। এই যে ব্যাকলাইটটা ভাই, এই ব্যাকলাইটটা এখনও অরিজিনাল জাপানি ব্যাকলাইট, শুধু সেটা না, গাড়ির সাথে।
আচ্ছা, আর ভিতরে 60 লিটার সিলিন্ডার সিএনজি আছে। সো এই গাড়ি দিয়ে চাইলে আপনি ভাড়ায় চালাতে পারবেন, নিজে ফ্যামিলি পারপাস ইউজ করতে পারবেন, মানে রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য এই গাড়িগুলো বেস্ট। এক্সিও ভিতরটা এই পাশ থেকেও দেখেন, ভিতরে বাইরে একেবারে ফুল টিপটপ কন্ডিশন আছে, প্লাস টায়ারের কন্ডিশনও ভালো আছে। গাড়ির একটু ইঞ্জিন রুমটা দেখি ভাই, কারণ গাড়ির মেন যে চেসিস ইঞ্জিনটা কেমন আছে সেটা একটু দেখতে চাই।
ওই দেখেন original gear, CVT gear plus VVT engine, সাসপেনশন, ইঞ্জিন, এসি gear.
VVT engine ভাই। ভাই কি বলছি, এক টাকার কোনো কাজ নাই। আপনি আসবেন, গাড়ি চালাবেন, টেস্ট ড্রাইভ দিবেন, গাড়িতে যদি মনে হয় কোনো কাজ আছে আমাদের Automotive Zone আপনার কাজ করে দিবে।
আর টেস্ট ড্রাইভ দেওয়ার জন্য কিন্তু হাতির ঝিলে একটা সুন্দর ব্যবস্থা আছে।
প্রচণ্ড জায়গা আছে ভাই, হাতির ঝিলে গাড়ি 60-70 না 110-20 উঠায় দেখবেন।
ওকে, গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশনটা বলেন,
গাড়িটার মডেল হলো 2010, 2013 রেজিস্ট্রেশন ভাই।
প্রাইসটা কেমন চাচ্ছেন বলেন,
এটা প্রায় চাচ্ছি ভাই, এক্সিও গাড়ি 10-এর গাড়ি নাম নিতে গেলে ভাই 15, 15.5-এর উপরে দাম চাইতে হয়, 16-17 পর্যন্ত দাম চলে যায়। কিন্তু এইটাও ভাই ধামাকা অফার দিব ভাই, এটা 15 লাখের নিচে রাখবো ভাই গাড়ি।
কত দিবেন? 10-এর গাড়ি 15 লাখের নিচে
10-এর গাড়ি 15 লাখের নিচে রাখবো ভাই। বলছি না ভাই, এই মিশিং যার কাছে থাকবে তার টাকার জন্য কোনো চিন্তা করতে হবে না ভাই।
কত দিবেন দাম বলেন?
এটার দাম দিব ভাই 14,95,000 টাকা ভাই, তাও আস্কিন
1495 আস্কিং প্রাইস।
আস্কিন প্রাইস ভাই, তাও আস্কিন প্রাইস।
ওকে, দামাদামের সুযোগ আছে, আপনারা আসেন, গাড়ি দেখেন, কথা বলার সুযোগ আছে। আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো 2/11 দক্ষিণ বেগুনবাড়ি, 7 রাস্তা আকিজ সিএনজি পাম্পের পিছনে হাতিঝিল ওঠার যে রাস্তাটা, এই রাস্তায় উঠলেই দেখতে পারবেন Automotive Zone আমাদের শোরুম।
ভালো থাকুন ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।